কোনো রকম বাটার ঝামেলা ছাড়াই যদি আপনারা ভর্তা রেসিপি তৈরি করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। সেরকমই একটি রেসিপি আমি আপনাদের সামনে হাজির করলাম। সবাইকে স্বাগত জানাই আমার ছোট্ট চ্যানেলে অর্পিতার খামখেয়ালি গল্পে আরও একবার সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছু পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে কিন্তু একদমই খোসা ছাড়াইনি এরকমও নয়, বা খুব বেশি খোসা ছাড়িয়েছি সেরকমও নয়। দেখতেই পাচ্ছেন পটলগুলোর খোসা কিন্তু আমি একটু রেখে রেখেই ছাড়িয়েছি। এইভাবেই আপনারা পটলের খোসাগুলো ছাড়িয়ে নেবেন। তারপর একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন। এই ভর্তাটা যখন আপনারা তৈরি করবেন তখন কোনো রকম শিলনোড়া বা মিক্সচার গ্রাইন্ডার লাগবে না। আপনারা এইভাবে গ্রেট করে পটলের এই ভর্তা রেসিপিটি তৈরি করতে পারেন। খুব সুন্দর একটি রেসিপি, খুব অনায়াসে অল্প সময়েই তৈরি হয়ে যাবে। তার জন্য আগে আপনাদের সবার আগে একটি কথা মাথায় রাখতে হবে, এই রেসিপিটি তৈরি করার সময় আমরা যেই পটলগুলো নির্বাচন করব সেগুলো যেন একদমই খুব পরিপক্ক না হয়, মানে একদমই যেন পরিপক্ক না হয়, একটু নরম টাইপের যখন পটল হবে তখন কিন্তু বেশ ভালোভাবে গ্রেটও করা যাবে। আর পটলের ভেতরে যে বীজগুলো থাকবে সেগুলো পরিপক্ক না হলে অনেকটাই নরম হবে, সেক্ষেত্রে এই রেসিপিটি তৈরি করতে আমাদের কোনো রকম সমস্যা হবে না। দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতেই আমি সবগুলো পটলই গ্রেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে পটলের বীজ খুব একটা বেশি নেই, সেক্ষেত্রে আমার কোনো সমস্যা হয়নি। এই উপকরণ তৈরি করার জন্য আরও কিছু আমি জিনিস ব্যবহার করেছি, সেগুলো হলো টমেটো, কাঁচা লঙ্কা। এখানে একটি টমেটো আপনারা অবশ্যই ব্যবহার করবেন। পটলের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে টমেটোটা একটু বড় মাপের ব্যবহার করবেন। আমি যেহেতু অল্প পরিমাণ পটল এখানে ব্যবহার করেছি সেক্ষেত্রে একটি ছোট মাপের টমেটো আমি ব্যবহার করেছি। টমেটোটাও কিন্তু আপনাদের গ্রেট করে নিতে হবে। টমেটোটা এই কারণেই এই ভর্তা রেসিপিতে আপনারা ব্যবহার করবেন, সেক্ষেত্রে দেখবেন খাওয়ার সময় একটা টক ঝাল একটা ভর্তার মতো আপনারা স্বাদ পাবেন, সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা অনেকটাই মজাদার হবে। দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে টমেটোটাও কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে।
এখানে দেখতে পাচ্ছেন আমি কাঁচা লঙ্কাটা নিয়েছি। এখানে আমি কোনো শুকনো লঙ্কা ব্যবহার করব না, আমি সম্পূর্ণ রেসিপিটি কাঁচা লঙ্কা দিয়ে করব। ফোড়নে জাস্ট একটি শুকনো লঙ্কা ব্যবহার করব। এখানে দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কাগুলোও কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা এখানে ঝালের পরিমাণ যেমন খাবেন সেই রকমই এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। আমি যেহেতু একটু ঝাল ঝাল টক টক ভর্তা রেসিপি তৈরি করছি সেজন্য এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ অনেকটাই কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করেছি। গরমকালে পটল ঝিঙ্গের রেসিপি তো আমরা অনেক রকমই খেয়েছি। পটলের ঝোল, পটল দোরমা, চিংড়ি পটল, বিভিন্ন রকমের পটলের রেসিপি হয়। আপনারা একবার বাড়িতে এভাবে পটলের রেসিপি তৈরি করবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। এখানে দেখতেই পাচ্ছেন আমি একটি পাশে সরিষার তেল গরম করতে দিয়েছি, অন্য পাশে যে কাঁচা লঙ্কাগুলো গ্রেট করছিলাম সেগুলো ভালো করে গ্রেট করে নিচ্ছি। সরিষার তেল যখন একটু গরম হয়ে এসেছে তখন আমি খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি, যেন হচ্ছে তেল না ছিটকে যায় সেই জন্য। এবার ব্যবহার করব ফোড়নের জন্য শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা খুব ভালো ফ্রাই করে নিতে হবে। এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন শুকনো লঙ্কাটা বেশ ভালো করে আমি ফ্রাই করে নিয়েছি। এবার দিয়ে দেব খুব সামান্য পরিমাণ কালো জিরে। আমি ফোড়নে শুকনো লঙ্কা কালো জিরে দিয়েছি। শুকনো লঙ্কা কালো জিরে থেকে যখন খুব ভালো স্মেল বেরিয়ে আসবে তখন আমি থেতো করে রাখা রসুনগুলোকে দিয়ে দেব। এখানে রসুন আমি গ্রেট করে নিইনি, রসুনগুলোকে জাস্ট আমি একটুখানি থেতো করে নিয়েছি। ভর্তা মানেই অবশ্যই রসুনের ব্যবহার করতে হবে। যে কোনো ভর্তা তৈরি করার সময় আমরা যখন রসুন ব্যবহার করি তখন ভর্তার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। এখানে দেখতেই পাচ্ছেন রসুনগুলোকে আমি থেতো করে নিয়েছি। এবার রসুনগুলোকে খুব ভালো করে আমার ফ্রাই করে নিতে হবে। এই ভর্তা রেসিপিতে আমি ফোড়নে ব্যবহার করেছি শুকনো লঙ্কা, কালো জিরে এবং রসুন। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু আমি রসুনগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। রসুনের যখন খুব ভালো একটা স্মেল বেরিয়ে আসবে তখন আমি গ্রেট করে রাখা টমেটোগুলোকে অ্যাড করে দেব। গ্রেট করে রাখা টমেটোগুলোকে রসুনের সাথে ভালো করে ফ্রাই করে নেব।
একদম কম মশলায় কিন্তু এই ভর্তা রেসিপিটি তৈরি হয়ে যাবে। স্বাদ অসাধারণ হয়। আপনারা যারা এভাবে ভর্তা রেসিপি তৈরি করেননি তারা প্লিজ একবার এইভাবে ভর্তা রেসিপিটি তৈরি করে দেখবেন। খুব অল্প সময়ে এই রেসিপিটি তৈরি করা যায়, বেশ ভালো লাগবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যখন খুব ভালো ফ্রাই হয়ে গেছে তখন গ্রেট করে রাখা কাঁচা লঙ্কাগুলোকে আমি অ্যাড করে দেব। প্রথমেই বলেছি আমি একটু ঝাল ঝাল টক টক রেসিপি তৈরি করব, ভর্তা রেসিপি তৈরি করছি, সেই জন্য কাঁচা লঙ্কার পরিমাণ আমি একটু বেশি দিয়েছি। এখানে চাইলে আপনারা কাঁচা লঙ্কার পরিমাণ একটু কম করেও দিতে পারেন। আপনারা আপনাদের ঝালের পরিমাণ যেমন খাবেন সেইভাবেই কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। কাঁচা লঙ্কা দেওয়ার পর বেশ কিছুটা সময় ফ্রাই করে নেব। আমার পরিবারে যে সকল নতুন বন্ধুরা যুক্ত হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লবণ অ্যাড করেছি, পরিমাণ মতো এখানে লবণ অ্যাড করে নেবেন। এবার ব্যবহার করব হলুদ গুঁড়ো। ব্যাস, এখানে আর কোনো মশলা আমি ব্যবহার করব না। দেখতেই পাচ্ছেন অনেক কম মশলায় কিন্তু এই ভর্তা রেসিপিটি তৈরি হবে। খুব মজাদার টক টক ঝাল ঝাল একটি ভর্তা রেসিপি। মশলা বলতে এখানে লবণ আর হলুদ ব্যবহার করেছি, আর ফোড়নে তো দেখতেই পেলেন কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন ব্যবহার করেছি। ফোড়ন থেকে যখন খুব ভালো একটা স্মেল বেরিয়ে আসছে তখন গ্রেট করে রাখা পটলগুলোকে আমি দিয়ে দেব। গ্রেট করে রাখা পটলগুলো দেওয়ার পর খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। নিয়ে বেশ ভালো করে এটাকে ফ্রাই হতে দেব, যেন পটলটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। বুঝতেই পাচ্ছেন ভর্তা রেসিপি। এখানে খুব ভালো করে মশলা সমেত পটলগুলোকে আমার কিন্তু কষাতে হবে।
যখন আমি পটলটা গ্রেট করে দিয়েছি তখন বুঝতেই পাচ্ছেন পটলের থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণ জল বেরোবে। যে পরিমাণ জল বেরোবে সেটা দিয়েই আমার এই পুরো রেসিপিটি তৈরি হয়ে যাবে। পটলটা সেদ্ধও হয়ে যাবে এবং মশলাগুলো খুব ভালো করে পটলের মধ্যে যুক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে স্বাদটা অনেকটাই ভালো হবে। দেখতে পাচ্ছেন যে পরিমাণ জল বেরিয়েছে সেটা আমি খুব ভালো করে ফুটিয়ে নেব, যেন পটলগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের কাছে এই পুরনো রিকোয়েস্টটি আমি করি, প্রত্যেক ভিডিওতেই এই কথাটা আমি বলি আপনাদের সাথে, কিন্তু বিশ্বাস করুন যে পরিমাণ ভিউজ হয় সেই পরিমাণ একদমই লাইক হয় না। সেক্ষেত্রে প্রত্যেক ভিডিওতেই একই কথা বলতে হয়, সেই জন্য আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন জলটা কিন্তু প্রায় অনেকটাই টেনে এসেছে। সেক্ষেত্রে আমি একটু হাতার সাহায্যে নেড়ে নিচ্ছি। জলটা সম্পূর্ণ আমার কিন্তু এই পটলের থেকে টানিয়ে নিতে হবে। জলটা যত ভালো করে টেনে যাবে পটলের স্বাদ কিন্তু অনেকটাই ভালো হবে। এইভাবে আপনারা একবার রেসিপিটি তৈরি করে দেখবেন। আশা করি কোনো ঝামেলা ছাড়াই আপনারা খুব সুন্দর একটি ভর্তা রেসিপি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর যে সকল বন্ধুরা রোজ দিন আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আপনাদের কমেন্টগুলো আমার কাছে কিন্তু অনেকটাই মূল্যবান, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। গরম গরম ধোয়া ওঠা ভাতে এরকম যদি একটি ভর্তা রেসিপি থাকে তাহলে তো মন প্রাণ একদম জুড়িয়ে যায়। ভর্তা আমাদের বাঙালির কাছে কিন্তু বেশ প্রিয় একটি খাবার। যাই বলুন, গরম গরম ভাতের পাতে যদি একটুখানি যে কোনো ভর্তা রেসিপি থাকে তাহলে কিন্তু মনটা বেশ আনন্দে ভরে যায়, তাই না বলুন তো? অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মতো ভর্তা প্রেমী কারা কারা রয়েছেন। এই পর্যায়ে যখন জলটা অনেকটাই টেনে এসেছে, নামানোর বেশ কিছুক্ষণ আগে আমি একটু চিনি অ্যাড করব। এটি সম্পূর্ণ অপশানাল, চাইলে আপনারা স্কিপ করে যেতে পারেন, কিন্তু আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব একবার চিনিটি অ্যাড করে দেখবেন। সেক্ষেত্রে স্বাদের ব্যালেন্সটা ভালো হবে, ঝাল টক মিষ্টির একটা সুন্দর ব্যালেন্স আসবে। সেক্ষেত্রে ভর্তা রেসিপির স্বাদটা অনেকটাই ভালো হবে।
যেহেতু জলটা টেনে এসেছে, এই পর্যায়ে ক্রমশ নাড়াতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, বুঝতেই পাচ্ছেন। আমার কিন্তু ভর্তা রেসিপি প্রায় তৈরি হয়ে এসেছে। দেখেই বুঝতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এই ভর্তা রেসিপিটি। যেহেতু জলটা টেনে এসেছে, সেক্ষেত্রে এখানে ভর্তাটা একটু নাড়াচাড়া করে নিতে হবে, নালে নিচে লেগে গেলে খেতে একদমই ভালো লাগবে না, একটা পোড়া পোড়া স্মেল বেরোবে। দেখতেই পাচ্ছেন ভর্তা রেসিপি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে সার্ভ করে নেব, কিন্তু তার আগে একটু ভালো ঘ্রাণের জন্য আমি সর্ষের তেল অ্যাড করেছি। এটিও সম্পূর্ণ অপশানাল, আপনারা নামানোর আগে সর্ষের তেলটা অ্যাড নাও করতে পারেন, কিন্তু আমি সর্ষের তেলটা অ্যাড করেছি সুন্দর একটা ঘ্রাণ থাকার জন্য। এই পর্যায়ে আমার রেসিপি তৈরি হয়ে গেছে, আমি একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন। তাহলে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।